চলেই এসছি ফাইনালি ক্লাসরুমে। এই ক্লাসরুমে আমরা প্রচুর পরিমাণে হিস্ট্রি অনার্সের ক্লাস বলো বা জেনারেলে যে যে সাবজেক্টগুলো ছিল তার ক্লাস প্রচুর করেছি। আজকে আবার এই ক্লাসটাতে এলাম, ভালো লাগছে, এত ভালো লাগছে ধারণা করার বাইরে। আমার না খুব হেঁচকি উঠছে, মানে জল টল ঠিকঠাক করে খাইনি তো, খুব হেঁচকি উঠছে। তো যাই হোক, ভালো লাগছে ক্লাসরুমটাতে এসে। মনে হচ্ছে যেন যদি স্যার ম্যাডাম থাকতো তাহলে বলতাম যে ম্যাম স্যার একটা ক্লাস যদি করতে পারতাম ভালো হতো খুব। তো যাই হোক, এখানটাতে কিছুক্ষণ থাকবো, বসবো, তারপরে বাড়ি চলে যাব। হয়তো আর কোনোদিন ওই ক্লাসরুমে আসা হবে না, তাই ভাবলাম যখন এসছি তখন একটুখানি ক্লাসরুমে থেকে যাই। তাই একটা ফাঁকা ক্লাসরুম পেলাম, আর এই ক্লাসরুমটার মধ্যেই আমরা বেশিরভাগ ক্লাসগুলো করেছি। দেখো ওরা সবাই বেঞ্চে অলরেডি বসে পড়েছে, দেখে নাও। আর আমিও এখানটাতে এখন বসবো, বসে একটু একটু গল্প করব, তারপরে বাড়ি যাব।
আমরা ফোনটা এক্ষুনি
প্রচণ্ড হেঁচকি উঠছে, আমি কথা বলতেই পারছি না। যাই হোক, পরে আবার কথা হবে।
ব্যাগ ফেলবি না।
টাটা ততক্ষণ।